বন্ধুরা, আজ ক্লাসে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন করবো, যে প্রতিটি কোশ্চেনই তোমাদের আপকামিং কলকাতা পুলিশের এক্সাম এবং ডাব্লিউবিপি এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেল যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই ভিডিওকে একটা লাইক করে দেবে, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ফার্স্ট কোশ্চেন অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ one square plus two square plus three square plus dot dot করে কুড়ি স্কোয়ার যদি এত হয়ে থাকে তাহলে এটার আমাদের মান কত হবে সেটি নির্ণয় করতে হবে। তো কিভাবে করবে এখানে সিম্পলি দেখো, এই যে দেখো দুই স্কোয়ার আছে, এই যে চার স্কোয়ার আছে, ছয় স্কোয়ার আছে, ডট ডট করে আমাদের যে চল্লিশে স্কোয়ার গিয়েছে, দেখো এগুলো সবগুলো কি আছে আমাদের ডবল হয়ে আছে না, এই যে দেখো ডবল হয়েছে, এই যে ডবল হয়েছে, এই যে ডবল হয়েছে। তো এই যে এই যে আমাদের ইকুয়েশনটা আছে, এই ইকুয়েশনটাতে আমরা দুইয়ের স্কোয়ার কমন নিয়ে নেব, তাহলে আমাদের পুরো উপরের ফর্ম চলে আসবে, একের স্কোয়ার প্লাস দুইয়ের স্কোয়ার প্লাস যেটা আছে আমাদের তিনের স্কোয়ার প্লাস আমাদের ডট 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 করে আমাদের কুড়ির স্কোয়ার চলে আসবে। এবার এটারই মান আমাদের কোশ্চেনে দিয়ে দেওয়া হয়েছিল আমাদের কত, দুইয়ের স্কোয়ার মানে কত চার, এবং এটার মান দেওয়া আছে আমাদের টু এইট সেভেন জিরো। এবার এটাকে আমরা সলভ করো, গুণ করে নাও, তাহলে যেটা বেরিয়ে আসবে সেটা উত্তর আমাদের চারের সঙ্গে জিরো, চার সাথে আট আট আট, হাতে দুই, বত্রিশ, আট চার আট বত্রিশ, দুই চৌত্রিশে চার, হাতে তিন, চার দুগুণ আট, নয় দশ এগারো, মানে এগারো হাজার চারশো আশি। এগারো হাজার চারশো আশি বন্ধুরা এখান থেকে উত্তর হবে, উত্তর হবে আমাদের অপশন এ। নেক্সট কোশ্চেন দেখো, রমেশের কিছু গরু ও কিছু মুরগি আছে, তাদের মাথার সংখ্যা আটচল্লিশ ও পায়ের সংখ্যা একশো চল্লিশ, মুরগির সংখ্যা হলো কত সেটি আমাদের নির্ণয় করতে হবে। তো এই কোশ্চেনটা সলিউশন করার জন্য তোমাদের আমি মিক্সচার এবং অ্যালিগেশনকে শিখিয়েছি কিভাবে আমরা মিক্সচার এবং অ্যালিগেশনকে অ্যাপ্লাই করে এটাকে সলিউশন করব। যে রমেশের আমি ধরে নিচ্ছি সব গরু আছে বা সব যেটা আছে মুরগি আছে, যে কোনো একটাকে ধরে নেবো, হয় সব গরু সব মুরগি। এখানে মাথার সংখ্যা আটচল্লিশ মানে কি বলতো? মাথার সংখ্যা আটচল্লিশ মানে আমাদের মাথার সংখ্যা আটচল্লিশ মানে টোটাল প্রাণী, একটা প্রাণীর তো একটাই মাথা হয়, তো এখানে কি টোটাল প্রাণীর সংখ্যা আছে আটচল্লিশটি। বুঝতে পেরেছো যে গরু এবং মুরগি মিলে টোটাল আটচল্লিশটি প্রাণী রয়েছে এবং তাদের মোট পায়ের সংখ্যা আমাদের আছে একশো চল্লিশটা। এখানে মাথার সংখ্যা না দিয়ে অনেক টাইমে বলে দেয় যে প্রাণীর সংখ্যা এত আছে, কখনো এভাবেও বলে যে গরু আছে এতটা মুরগি আছে এতটা, তো সেখান থেকে অন্য কিছু নির্ণয় করতে বলা হয়। তো আমরা কি ধরে নিচ্ছি, এখানে কাউ ধরে নিচ্ছি, এখানে আছে হেন মুরগি আছে, তো আমি সবগুলোকে গরু ধরে নিচ্ছি, পাকে নিয়ে আমরা কাজ করব, পাকে নিয়ে কাজ করবো। তো সবগুলো যদি গরু হয়ে থাকে, টোটাল যদি আটচল্লিশটি গরু হয়ে থাকে, তো আটচল্লিশটা যদি গরু হয়ে থাকে তাহলে আটচল্লিশটি গরুর পা কত হবে? প্রতিটা গরুর চারটি করে পা, তাহলে এখানে কত চলে আসবে আমাদের চার আটচল্লিশ কত, ছিয়ানব্বই ইন্টু টু করলে আসবে আমাদের একশো বিরানব্বই, তো একশো বিরানব্বইটি। এবার যদি সবগুলোকে আমি মুরগি ধরি তাহলে মুরগির পা কত হবে? টোটাল আটচল্লিশটি যদি মুরগি থাকে তাহলে প্রতিটা মুরগির দুটি করে পা হয়, তাহলে টোটাল ছিয়ানব্বইটি পা হবে। এবার ওভারঅল আমাদের মিন যেটা আসবে সেটা কি, মিন আমাদের একশো চল্লিশটি। এবার এখানে অ্যালিগেশনকে অ্যাপ্লাই করলে কি আমাদের বড় থেকে মিন বাদ যাবে, তো এটাকে যদি আমরা মাইনাস করি তাহলে এখানে কত চলে আসবে বাহান্ন।
এবং এই একশো চল্লিশ থেকে ছিয়ানব্বই বাদ যাবে, এটাকে যদি বাদ দিই তাহলে আসবে আমাদের কত? চুয়াল্লিশ। তো চার দিয়ে দেখো এগারো is to আমাদের কত? তেরো। এটা হয়ে গেল কি তাদের যে গরু এবং মুরগির সংখ্যার অনুপাত হয়ে গেল এগারো is to তেরো। এবার এখান থেকে আমরা মুরগি কতগুলো কিভাবে বের করব? টোটাল মাথার সংখ্যা আটচল্লিশ মানে কি টোটাল প্রাণী আটচল্লিশটি। তো টোটাল আটচল্লিশটি প্রাণীর মধ্যে মুরগির রেশিও কত? মুরগির রেশিও তেরো, তাহলে তেরোকে উপরে দিয়ে দাও, ডিভাইড বাই কি দুটোর রেশিওর যোগফল নিচে হবে আমাদের কত? চব্বিশ। চব্বিশ দিয়ে কাটলে এটা দুই, তেরো দুগুণে ছাব্বিশটি, তাহলে কি আমাদের ছাব্বিশটি যেটা আছে মুরগি আছে, ছাব্বিশটি মুরগি আছে, এবং কি বাকিগুলো যেগুলো আছে আমাদের কি হয়ে যাবে এখানে বাকিগুলো গরু হয়ে যাবে। তো উত্তর আমাদের option D. Next question, A B এর তিন গুণ কর্মক্ষম, এ ও বি একত্রে যে কাজ তিন দিনে করে সে কাজ এ একা কতদিনে করবে সেটি নির্ণয় করতে হবে আমাদের। তো এই যে এ, এই যে বি, এফিসিয়েন্সি কি আমাদের যে এ বি এর তিন গুণ কাজ করছে, তো বি যদি এক গুণ কাজ করে এ তিন গুণ কাজ করছে। টাইম কি আসবে আমাদের? টাইম হয়ে থাকে এফিসিয়েন্সি আমাদের কি ইনভার্স হয়ে থাকে, তাহলে এটা এসে যাবে ওয়ান is to three. মাথায় রাখবে এফিসিয়েন্সি যেটা থাকবে সেটা টাইমের ক্ষেত্রে আমাদের ইনভার্স হয়ে যাবে, মানে উল্টে যাবে জাস্ট। তো এখানে কি এর টাইম লাগছে একদিন এবং বি এর টাইম লাগছে কি আমাদের তিন দিন। তো তারা একত্রে তিন দিনে কাজটিকে শেষ করে। তো ধরে নাও এ পুরো কাজটিকে এক্স দিনে কমপ্লিট করে, বি পুরো কাজটিকে থ্রি এক্স দিনে করছে, অনুপাত যেহেতু এটা রেশিও থ্রি এক্স দিনে। তো তারা যদি একত্রে করে তাহলে কত দিনে করবে, কিভাবে করবে? ফর্মুলা জানা থাকলে ফর্মুলাকে অ্যাপ্লাই করো। এক্স ওয়াই বাই কি আমাদের এক্স প্লাস ওয়াই, এই তার মানে কি এক্স ইন্টু আমাদের থ্রি এক্স বাই দুটো যোগ করলে আমাদের ফোর এক্স, এটা is equals to কোশ্চেনে আমাদের কি তারা একত্রে কাজ করলে এতদিনে কতদিনে তিন দিনে করে, এটাই আমাদের কি তিন দিনের সঙ্গে সমান দেওয়া আছে। ফর্মুলাকে অ্যাপ্লাই করলাম, এখানে তোমরা যেটা আছে এলসিএম মেথডকে অ্যাপ্লাই করতে পারো, কিন্তু এক্স যেহেতু ধরে নিয়েছি তো এলসিএম মেথডে করতে গেলে একটু অসুবিধাজনক, সেই জন্য ফর্মুলাটা ফর্মুলাটাও মাথায় রাখতে বলেছি যে এ এতদিনে কাজ করছে, বি এতদিনে যদি কাজ করে উভয় কতদিনে কাজ করবে, এক্স ওয়াই বা বেসিক কনসেপ্টটাও করতে পারো, যেটা ইজি মনে হবে সেটাতে করবে। এক্স এক্স দেখো এখান থেকে কেটে গেল, একটা করে এক্স কাটবে, এই তিনের সঙ্গে এই তিন কাটলো, তাহলে এক্স এর ভ্যালুটা কত চলে আসলো আমাদের চার। তাহলে এক্স এর ভ্যালুটা চার আসলে এ কতদিন টাইম লাগাবে চার দিন, এবং বি যদি বি এর কত যদি বের করতে বলা হতো তাহলে বি এর থ্রি এক্স মানে কত বারো দিন, তো এর বের করতে বলা হয়েছে এ কত চার দিন হবে উত্তর, উত্তর অপশন এ। নেক্সট কোশ্চেন, কোন সংখ্যাটি মূলদ সংখ্যা? বলো এখানে যে কোনটা এটার মধ্যে মূলদ সংখ্যা।
এরকম কিছু যেটা আছে ডাইরেক্ট কনসেপ্টের উপরে কোশ্চেন কিন্তু জিজ্ঞেস হয়। এখানে তিনের দুই হবে এখানে মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা সেগুলো যেগুলোকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো। তো এখানে আমাদের অপশান সি হবে, পায়ের সঙ্গে গুলিয়ে যাবে না, পাই হবে না এখানে, যেটা আসে অপশান সি কারেক্ট অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন দেখব, পাঁচ অঙ্কের কোন বৃহত্তম সংখ্যাকে তিন পাঁচ আট বারো দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে পাঁচ ভাগশেষ থাকবে। তো পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা কি? পাঁচটা নয়, এটা হলো আমাদের পাঁচ অঙ্কের সবথেকে বৃহত্তম সংখ্যা। এই সংখ্যাকে তিন পাঁচ আট বারো দ্বারা ভাগ করা মানে কি এদের লসাগু দ্বারা ভাগ করা। তো এদের লসাগু কত আসবে? এদের লসাগু আসবে একশো কুড়ি, চাইলে সাইডে বের করে নাও। তো এদের লসাগু একশো কুড়ি আসবে, সেই একশো কুড়ি দিয়ে আমরা ভাগ করব। আট দিয়ে দাও, আট বারো কত? ছিয়ানব্বই, আসলো কত? থার্টি নাইন, একটা নয়কে নামিয়ে নাও, কত দিয়ে দেবে? বারো, তিন বারো ছত্রিশ, তিনশো ষাট, আবার থার্টি নাইন, আরও একটা নয়কে নামিয়ে নাও, তিন দিয়ে দাও, তিন বারো ছত্রিশ, তিনশো ষাট, থার্টি নাইন অবশিষ্ট থাকলো। তো আমাদের কি কোনো অবশিষ্ট থাকা চলবে না। এইবার এখানে আমরা দুটো জিনিস করতে পারি অবশিষ্ট না থাকার জন্য। এই যে একশো কুড়ি দিয়ে আমরা ভাগ করছি, এমন কোনো সংখ্যা এখানে যোগ করে দেবো যাতে আমাদের একশো কুড়ি দিয়ে ভাগ হয়ে যায়, এটা একটা করতে পারি। তো সেটা করতে গেলে যোগ করতে গেলে কি এই সংখ্যাটার সঙ্গেও যোগ করতে হবে, তো এই সংখ্যাটা আর তখন কি পাঁচ অঙ্কের থাকবে না, এটা কি ছয় অঙ্কের হয়ে যাবে। তাহলে তার থেকে সব থেকে সহজ উপায় কি আমরা থার্টি নাইনকে এখানে মাইনাস করে দেবো, তাহলে কি অবশিষ্ট থাকবে না, জিরো চলে আসবে। তো এখানে তো মাইনাস করলে হবে না, আমাদের মেন সংখ্যাটার সঙ্গে মাইনাস করতে হবে, তার মানে nine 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 nine, এখান থেকে থ্রি নাইনকে বাদ দিয়ে দাও, তাহলে nine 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 six zero. এটা হলো গিয়ে সেই সংখ্যাটা যেই সংখ্যা মানে পাঁচ অঙ্কের বৃহত্তম সেই সংখ্যা যেই সংখ্যা তিন দিয়েও ভাগ যাবে, পাঁচ দিয়েও যাবে, আট দিয়েও যাবে, বারো দিয়েও যাবে। ঠিক আছে, এ পর্যন্ত ঠিক আছে। যদি এই কোশ্চেনটাতে এই লেজুরটা যদি না থাকতো তাহলে এটা উত্তর হতো, কিন্তু এখানে বলা হয়েছে আমাদের প্রতি ক্ষেত্রে পাঁচ অবশিষ্ট থাকতে হবে। প্রতি ক্ষেত্রে যখন এরকম পাঁচ অবশিষ্ট বা চার অবশিষ্ট থাকবে তখন এখানে কি আমাদের জাস্ট যোগ করে দেবো পাঁচ, পাঁচ যোগ করে দিলে এটা কত চলে আসবে আমাদের পঁয়ষট্টি, তাহলে উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, অপশন সি এখান থেকে কারেক্ট অ্যান্সার। আসলে বুঝতে পেরেছো, কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন দেখো, এ ও বি ট্যাপ একটি বালতিকে যথাক্রমে আট ঘন্টা এবং ছ ঘন্টায় জলপূর্ণ করতে পারে। যদি উভয় ট্যাপ খুলে দেওয়ার তিন ঘন্টা পর এ ট্যাপটি বন্ধ করে দেওয়া হয় তবে বালতিতে জলপূর্ণ করতে বি ট্যাপের আর কত সময় লাগবে সেটি আমাদের বের করতে হবে। দেখো এখানে এই যে এ ট্যাপ আট ঘন্টায় করছে, ঠিক আছে, বি ট্যাপ ছ ঘন্টায় করছে, লসাগু নিয়ে নেবো কত চব্বিশ, প্রতি ঘন্টায় এ ট্যাপ যেটা আছে বালতিতে যেটা আছে তিন ইউনিট করে আট, তিন আটে চব্বিশ, তিন ইউনিট করে, বি ট্যাপ যেটা আছে চার ইউনিট করে জল ঢোকাচ্ছে। এবার কি বলেছে, উভয় ট্যাপ খুলে দেওয়ার তিন ঘন্টা পরে এ ট্যাপ বন্ধ করে দেওয়া হয়েছে। তো খোলা বন্ধর অঙ্ক বা এর সঙ্গে সঙ্গে কাজ ছেড়ে যাওয়ার অঙ্ক হলে কি স্ট্রেট লাইন নিয়ে নিতে বলি। তো এখান থেকে দেখো যে তিন ঘন্টা পরে এটা বন্ধ করে দেওয়া হয়েছে, তিন ঘন্টা পর্যন্ত। তাহলে তিন ঘন্টা পর্যন্ত দুটো একসঙ্গে খোলা ছিল, তাহলে এ ট্যাপ তিন ইউনিট জল ঢোকাচ্ছে, বি ট্যাপ যেটা আছে চার ইউনিট, তাহলে উভয় মিলে কত? সাত ইউনিট জল ঢোকাচ্ছে। তো সাত ইউনিট এক ঘন্টাতে সাত ইউনিট জল ঢুকছে, তাহলে তিন ঘন্টাতে কত ঢুকবে? তিন সাতটা একুশ ইউনিট জল ঢুকবে। তো একুশ ইউনিট জল ঢুকে গেছে। এবার এইখানে কি করা হয়েছে? এ ট্যাপকে বন্ধ করে দেওয়া হয়েছে। খোলা আছে কি কোন ট্যাপ? বি ট্যাপ খোলা আছে। এ ট্যাপ এখানে শেষ, বি ট্যাপ খোলা আছে। এবার টোটাল জল ধরে কত? চব্বিশ ইউনিট। চব্বিশ ইউনিটের মধ্যে অলরেডি একুশ ইউনিট ঢুকে গিয়েছে, বাকি আছে কত? তিন ইউনিট জল ঢোকানো। এই তিন ইউনিট জলটা কে ঢোকাবে? বি ট্যাপ ঢোকাবে। বি ট্যাপ প্রতি ঘন্টায় কতখানি করে? চার ইউনিট করে জল ঢোকায়। তাহলে একটি ইউনিট জল ঢোকাতে তার টাইম লাগবে কত? চার দিয়ে জাস্ট ভাগ, মানে কি তিন বাই চার ঘন্টা। তো উত্তর হয়ে যাবে আমাদের option B, option B correct answer. কারণ এখানে দেখো যে বি ট্যাবে আর কত সময় লাগবে, তো বি ট্যাবের আর এতখানি সময় লাগবে। এখানে টোটাল টাইমটা কিন্তু চাওয়া হয়নি, যদি টোটাল টাইমটা চাওয়া হতো তাহলে আমাদের তিন পূর্ণ তিনের চার এসে যেত, এভাবে করে নিতাম। তো আমাদের কি উত্তর হবে অপশন বি। নেক্সট কোশ্চেন, এক ঘন্টায় একটি নৌকো স্রোতের অনুকূলে যায় এগারো কিমি এবং স্রোতের প্রতিকূলে যায় পাঁচ কিমি। স্থির জলে নৌকোর বেগ ঘন্টায় কত কিলোমিটার পার ঘন্টা আমাদের বের করতে হবে। নৌকোর বেগ কিলোমিটার পার ঘন্টায় কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে আমরা কি নেব? এক্স প্লাস ওয়াই। এই যে এদিকে স্রোত বইছে, এখানে নৌকো, স্রোতের অনুকূলে গেলে আমাদের কি হয়ে যাবে? নৌকোর গতিবেগ প্লাস স্রোতের গতিবেগ। এটা আমাদের কোশ্চেনে দেওয়া হয়েছে কত? এগারো। দেখো এক ঘন্টায় এগারো কিমি যায়, এক ঘন্টায় এগারো কিমি যাওয়া মানে কি? যে ঘন্টায় তার যে তার যে গতিবেগ সেটা কিলোমিটার পার ঘন্টায়, এগারো কিলোমিটার পার ঘন্টা বলবো। জাস্ট এখানে কিলোমিটার পার ঘন্টা কিন্তু ডাইরেক্ট বলেনি, এইভাবে বলে দিয়েছে। দেখো এক ঘন্টাটা সামনে দিয়ে দিয়েছে, সিম্পল। যে স্রোতের প্রতিকূলে তাহলে কি এক্স মাইনাস ওয়াই, এটা is equals to five. স্থির জলে নৌকোর বেগ বের করতে হবে মানে কি এক্স এর ভ্যালু বের করতে হবে, তাহলে এখানে two x is equals to কত? ষোলো। তাহলে এক্স এর ভ্যালুটা কত আমাদের? আট। এটাই আমাদের উত্তর। উত্তর আমাদের অপশন সি, অপশন সি এখান থেকে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, দেখো একটি পরীক্ষায় তিনশো দশ নম্বর পেলে উত্তীর্ণ হওয়া সম্ভব। একটি ছাত্র আঠাশ পার্সেন্টেজ নাম্বার পায় ও তিরানব্বই নম্বরের জন্য ফেল করে যায়। একটি ছাত্র তবে পরীক্ষায় সর্বোচ্চ কত নম্বর পেতে পারে সেটি আমাদের নির্ণয় করতে হবে। তো ছাত্রটা কি করেছে? আঠাশ পার্সেন্টেজ নাম্বার পেয়েছে এবং তিরানব্বই নম্বরের জন্য ফেল করেছে, মানে আঠাশ পার্সেন্টেজ প্লাস যদি আরও সে তিরানব্বই নাম্বার পেত তাহলে সে মিনিমাম যে পাসিং মার্ক সে মিনিমাম পাসিং মার্ক পেয়ে পাশ করে যেত। এবার এই মিনিমাম পাসিং মার্কের ভ্যালু কত দেওয়া হয়েছে কোশ্চেনে আমাদের? তিনশো দশ। তাহলে এখান থেকে টোয়েন্টি এইট পার্সেন্টেজের ভ্যালুটা বের করো, তিনশো দশ মাইনাস আমাদের নাইনটি থ্রি, নাইনটি থ্রিকে বাদ দিলে কত আসবে আমাদের এখানে? সাত এক দুই দুশো সতেরো। তার মানে আঠাশ পার্সেন্টেজের ভ্যালু কত? দুশো সতেরো। তাহলে পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার কত আমাদের? হান্ড্রেড পার্সেন্টেজ। হান্ড্রেড পার্সেন্টের পরীক্ষায় সর্বোচ্চ, তো হান্ড্রেড পার্সেন্টেজ কত চলে আসবে? দুশো সতেরো divide by twenty eight into আমাদের একশো।
কাটো আঠাশ দিয়ে কি কাটবে একবারে? সাত দিয়ে কাটবে, চার সাতটা আঠাশ, সাত দিয়ে কাটলে একত্রিশ, তিন সাত একুশ, সাত একে সাত, চার দিয়ে কাটলে এটা চার পঁচিশ সঙ্গে একশো। তাহলে পঁচিশ ইন্টু একত্রিশ যদি করি আমরা, পঁচিশ করলে পঁচিশ একে পঁচিশের পাঁচ, হাতে দুই, তিন পঁচিশ সঙ্গে পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, সাতশো পঁচাত্তর। পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার একটি ছাত্র পেতে পারে সাতশো পঁচাত্তর, অপশান সি। নেক্সট কোশ্চেন, একটি দ্রব্যের ধার্য মূল্য নশো টাকা, পরপর দুবার কুড়ি পার্সেন্টেজ এবং টেন পার্সেন্টেজ ছাড় দেওয়ার পর বিক্রয় মূল্য কত হবে সেটা নির্ণয় করতে হবে। তো কিভাবে করবে? নশো টাকার মধ্যে কুড়ি পার্সেন্টেজ ছাড় দিয়েছে প্রথমে, তার মানে কি আশি পার্সেন্টেজে বিক্রি হয়েছে, আশি বাই একশো ইন্টু আমাদের টেন, পরবর্তী টেন পার্সেন্ট মানে কি নব্বই বাই একশো, একবারে উত্তর। এই কাটো, এই কাটো, এই কাটো, এই জিরো, এই জিরো কাটো, নয় নয় আমাদের কি একাশি ইন্টু আট, তাহলে এখানে আট একে আট, আট আটে চৌষট্টি, এটা হয়ে গেল আমাদের ছশো আটচল্লিশ, ছশো আটচল্লিশ বন্ধুরা উত্তর, উত্তর আমাদের অপশন বি। অথবা যেটা যে পার্সেন্টেজ চেঞ্জ অ্যাপ্লাই করে প্রথমত এত এত করে ছাড় দিয়েছে, তো আলটিমেট ছাড় কত হচ্ছে বের করে নিতে পারো, কুড়ি প্লাস টেন মাইনাস আমাদের কুড়ি ইন্টু টেন ডিভাইড বাই একশো, জিরো জিরো কাটবে এখান থেকে, তো তিরিশ মাইনাস দু মানে আঠাশ পার্সেন্টেজ আলটিমেটলি ছাড় হচ্ছে। আঠাশ পার্সেন্টেজ ছাড় হওয়া মানে কি, এটা আঠাশ পার্সেন্টেজ ছাড় হওয়া মানে কি বাহাত্তর পার্সেন্টেজে বিক্রি হচ্ছে, তাহলে এর বাহাত্তর পার্সেন্টেজ নির্ণয় করে নিতে পারো। এই কাটো, নয় দুগুণ আঠারো আট, হাতে এক, নয় আট লং বাহাত্তর, নয় সাত লং তেষট্টি, একে চৌষট্টি। এই যে দেখো, এভাবে করলেও এভাবেও করতে পারো। তো যেটা ইজি মনে হবে সেই পদ্ধতিতে করবে। এটা কিভাবে করলাম বলো তো, পার্সেন্টেজ চেঞ্জে অ্যাপ্লাই করলাম, X plus Y plus minus X Y divide by hundred, এই পার্সেন্টেজ অ্যাপ্লাই করে বের করে নিলাম যে তার তুল্য ছাড় কত হচ্ছে। দুটো পরপর ছাড়ের থেকে আমরা তুল্য ছাড় বের করতে পারি। নেক্সট কোয়েশ্চেন দেখো, এ বি কে পাঁচ হাজার টাকা দু বছরের জন্য এবং সি কে তিন হাজার টাকা চার বছরের জন্য একই সুদহারে ধার দিল। এ মোট বাইশশো টাকা আয় করলে সুদের হার কত সেটাই নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি করব, I one plus I two করব, মানে এর ক্ষেত্রে সুদ এবং এর ক্ষেত্রে সুদ, দুটো সুদের পরিমাণ কত, যেটা আছে আমাদের দু হাজার দুশোর সঙ্গে সমান, মোট সুদ এত হয়েছে। তো প্রথম ক্ষেত্রে সুদ কিভাবে বের করবো, সুদ আমাদের কি প্রিন্সিপাল মানে পি আর আমাদের নির্ণয় করতে হবে, রেট অফ ইন্টারেস্ট, টাইমটা কত দু বছর, ডিভাইড বাই হান্ড্রেড, প্লাস আমাদের দ্বিতীয় ক্ষেত্রে আই টুর ক্ষেত্রে সুদ কত তিন হাজার টাকা principal P R same T চার বছর ডিভাইড বাই হান্ড্রেড, এটা is equal to কার সঙ্গে সমান দু হাজার দুশোর সঙ্গে সমান। তো এই দুটো জিরো কাটো, এই দুটো জিরো কাটো, এই দুটো জিরো কাটো, এই দুটো জিরো কাটো, তাহলে পঞ্চাশ দুগুণে একশো এবং তিন চারে বারো, একশো কুড়ি, একশো এবং একশো কুড়ি মানে কত দুশো কুড়ি আর।
এটা is equals to কত? দু হাজার দুশো। তো এখান থেকে যদি কাটি, কাটলে এটা ডাইরেক্ট আসবে কত? Ten percentage. তাহলে রেট অফ ইন্টারেস্ট কত আমাদের? টেন পার্সেন্টেজ, আর এর ভ্যালু। তো উত্তর কি আমাদের? অপশান ডি, অপশান ডি এখান থেকে আমাদের কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন, আজকে ক্লাসের শেষ কোশ্চেন এবং তোমাদের জন্য হোমওয়ার্কের কোশ্চেন। প্রত্যেকে এটি কমেন্ট করে জানাবে অ্যান্সার কি আসবে। কি আসে? একটি দ্রব্যের ধার্য মূল্য পাঁচশো টাকা, পরপর দুবার যথাক্রমে কুড়ি এবং টেন পার্সেন্টের ছাড় দিলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে? নয় নম্বর কোশ্চেনটার মতো একদম একই কোশ্চেন, প্রত্যেকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে অ্যান্সার কি বেরিয়ে আসবে। ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না, এবং চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.